নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 27শে আগস্ট মঙ্গলবার। আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 19 মিনিটে এবং সূর্যাস্ত 5টা বেজে 59 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের নবমী, নক্ষত্র রোহিণী। শুভ সময় 11টা বেজে 14 মিনিট থেকে 12টা বেজে 4 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 2টো বেজে 49 মিনিট থেকে 4টে বেজে 24 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 11টা বেজে 39 মিনিট থেকে 1টা বেজে 14 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনি একজন ভদ্রলোকের সাথে দেখা করার সুযোগ পাবেন, যা আপনার চিন্তাধারায় ইতিবাচক পরিবর্তন আনবে। আপনি কারও কাছ থেকে শুনেছেন এমন কিছু বিশ্বাস করবেন না। বিবাহিতদের পারিবারিক জীবন পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে এগিয়ে যাবে। বিবাহযোগ্য যুবকদের জন্য ভালো সম্পর্কের সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার কোনো আপনজন আপনাকে অবাক করে দিতে পারে। বিষয়টি আপনার সম্বন্ধিত হতে পারে, আবার নাও পারে। কিন্তু প্রতিটি ক্ষেত্রেই আপনাকে শান্ত থাকতে হবে আর নিজের প্রিয়জনের সাহায্য করার চেষ্টা করতে হবে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার পেশায় সাফল্য পাবেন। বাজিতে আটকে থাকা টাকা আজ লাভের আকারে ফিরে আসবে বলে আশা করা হচ্ছে। ব্যবসায়িক ব্যক্তিদের গুরুত্বপূর্ণ কাজের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় ধৈর্য ধরতে হবে। যে কোনো কাজ করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কি সুবিধা পাবেন এবং কত পরিশ্রম করতে হবে। আজ আপনি আনন্দের সঙ্গে নিজের ব্যবসা শুরু করুন। চেষ্টা করুন যাতে পছন্দের জগৎ ও কর্মজগতকে একসঙ্গে মিশিয়ে কিছু করা যায়। এতে আপনার নিজেরও আগ্রহ এবং কাজও এগোবে। আজ পার্টনারশিপের জন্য ভালো ফল পাওয়া যাবে। তাই যদি পার্টনারশিপের কথা ভাবছেন তো আজ তা করবার ভালো দিন। যদি আপনার কাছে কোনো প্রস্তাব আসে তো তাকে গ্রহণ করুন। স্বাস্থ্য, নিজের যত্ন নিন। আপনি যদি বেশ কয়েকদিন ধরে মাথা ব্যথা বা চোখের সমস্যায় ভুগছেন তবে আপনি সেগুলি থেকে কিছুটা উপশম পাবেন। আজ আপনি নিজেকে আর পরিবারের লোকদের সুআহার খাইয়ে ছোট ছোট অসুখের হাত থেকে চেষ্টা করুন। ভিড়ওয়ালা জায়গা থেকে আপনি দূরে থাকুন। আপনি ছোট ছোট অসুখ যেমন সর্দি কাশি থেকে সাবধানতা বর্তালে এদের সারাতে পারবেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নিজেকে শক্তিতে পূর্ণ করবেন, অনুভব করবে। শীঘ্রই বাড়িতে শুভ কাজ হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি আপনার পছন্দের ব্যক্তির সাথে সময় কাটাতে পারবেন। আজ আপনি আপনার স্ত্রীর সাথে ভালো সময় কাটাবেন। প্রেমের সম্পর্ক গভীর হবে বলে মনে হচ্ছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনার আর আপনার পরিবারের মধ্যে মামলা একটু বিবাদ পুনর চলছে। যদি আপনাদের মধ্যে কিছু ঝগড়া চলছে আর তা কথাবার্তার মাধ্যমে সমাধান করা যাচ্ছে না, তাহলে আপনাকে নিজের পরিবারবর্গকে আরও সময় দিতে হবে। যতই হোক আমরা সবাই তো মানুষ। আমাদের চিন্তাভাবনা কখনো কখনো একে অপরের সাথে মিল খায় না। সেই জন্যে ভালো হবে যে যদি এরকম পরিস্থিতিতে আপনি একটু নম্রতার সাথে কাজ করেন। ব্যবসা চাকরি, আজ আপনি ভবিষ্যতের কথা মাথায় রেখে বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন। এই রাশির ব্যবসায়ী শ্রেণীর জন্য হঠাৎ বড় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কোনো ফোন কল উপেক্ষা করবেন না, কারণ একটি গুরুত্বপূর্ণ আদেশ প্রত্যাশিত। কর্মসংস্থানের জন্য কর্মরত লোকেরা আজ ভালো সুযোগ পাবেন, যা তাদের আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। আপনার কাজের ক্ষেত্রে আজকের দিনটি খুবই শুভ। আপনি আপনার কর্মক্ষেত্রে ও সাময়িক জীবনে উন্নতির জন্য সব দরজা খোলা রাখবেন। তাই নিজে লক্ষ্য ও দুর্বল স্থানগুলিকে চিনুন এবং তারপর ভেবে দেখুন কিভাবে উন্নতি সম্ভব। আপনি দেখবেন যে আজ আপনার নেওয়া পদক্ষেপ আপনাকে বহুদিন, আজ সমস্ত দিক থেকে খুশির দিন। অনেক আগে যে বিনিয়োগ করেছিলেন তার থেকে আজকে বড় লাভ আসবে। কোন পুরোনা লেনদেন যা আপনি ভুলে গেছিলেন তার থেকেও লাভ আসবে, যা আপনার জন্য অত্যাশ্চর্য ব্যাপার। টাকা পয়সা এরকমই খরচা করে দেবেন না, বাঁচিয়ে রাখুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো যাচ্ছে। কারো কারো পায়ে ব্যথা হতে পারে। আজ যদি আপনার মন ভারাক্রান্ত হয়ে থাকে তো আজকের দিনটি আপনার পরিবারের সাথে কাটালে ভালো হবে। যে খবর বা কথা আপনার পরিবারের লোকজন আপনার সঙ্গে ভাগ করতে চাইছে তা মন দিয়ে শুনুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে ভাববেন। অতীতের ভুলের জন্য ক্ষমা চাওয়ার এটাই সঠিক সময়। আপনি আপনার অনুপস্থিতিতে আপনার কাছের কাউকে আপনার বাড়িতে থাকতে বলতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেওয়া উচিত নয়। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্কে তিক্তা আসতে পারে। আপনি শীঘ্রই বিষয়টির সমাধান চান, কিন্তু আপনার সন্তুষ্টি অনুযায়ী এরকম হচ্ছে না। হয়তো তার আরেকটু সময় চাই। তার আরও একটু সময় দিন, কথাবার্তাও জারি রাখুন।
পুরো সমজদারির সাথেই এই সমস্যার সমাধান বার করা প্রয়োজন। ব্যবসা, চাকরি, আপনার উপার্জন বাড়তে পারে। আজ ব্যবসায় ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে। আপনার দ্বারা করা সম্পত্তি চুক্তিটি দুর্দান্ত হতে চলেছে, আপনি ভালো লাভ পেতে পারেন। চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা লাভজনক স্থানান্তরের সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো সহজেই এবার আপনার লক্ষ্যে পৌঁছবেন। মনে রাখবেন, আপনার লক্ষ্যে পৌঁছনোর জন্য আপনার প্রথম পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। এবার আপনি আপনার স্বপ্নের কাছে দাঁড়িয়ে আছেন, এবার নিশ্চয়ই সুখবর পাবেন, তাই হতাশ হবেন না। যদি আপনি ব্যবসায়ী হন আর সরকার আপনাকে কোন চুক্তি দেয় তো টাকা পয়সার ব্যাপারে আজকে বড় লাভজনক দিন হবে। নিজে কঠোর পরিশ্রম চালিয়ে যানের ভালো ফল খুব শিগগিরই পাবেন এবং প্রশংসাও অর্জন করবেন। স্বাস্থ্য সম্পর্কিত পরিবর্তন দেখতে সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখার উপর আরও জোর দিতে হবে। হতে পারে আপনি আপনার পরিবারের লোকনেদের শরীরের ব্যাপারে বিব্রত বোধ করবেন। যদি আপনার আত্মীয় বয়স্ক না হন তো নতুন ধরনের কোনো পদ বানিয়ে খাওয়াতে পারেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার উন্নতির দিন হবে। প্রিয়জনের আগমনে ঘর আলোকিত থাকবে। ব্যক্তিগত বিষয়ে অগ্রগতি দেখতে কিছুটা ধৈর্য ধরে রাখার চেষ্টা করুন। ব্যাচেলরদের বিয়ে হওয়ার সম্ভাবনা আছে। ব্যক্তিগত জীবনের কথা বলছি, পারিবারিক জীবন আজ সুখী হবে। প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আপনি নিজের পুরনো বন্ধুত্ব ফিরে পেতে পারেন। কিন্তু সেই জন্যে প্রথম পদক্ষেপ আপনাকেই নিতে হবে। নিজের এই ক্ষুব্ধ বন্ধুর কাছ পর্যন্ত নিজের সংবাদ পৌঁছানোর জন্যে আপনার মন আর বুদ্ধি আপনাকে পুরো সঙ্গ দেবে। নিজের বন্ধুত্ব আরও দৃঢ়তা আসার জন্যে আপনি খুব খুশি হবেন, আর আপনাদের নিজেদের মধ্যে ভালোবাসাও বাড়বে। ব্যবসা, চাকরি, অর্থের ব্যাপারে আজ সতর্ক থাকুন। মিডিয়া, আর্টস এবং কম্পিউটার সম্পর্কিত ব্যবসায় উপকারী পরিস্থিতি তৈরি করা হচ্ছে। আপনি আপনার অনলাইন ব্যবসায় কিছু পরিবর্তন করার কথা ভাবতে পারেন। আপনারা যারা চাকরির ক্ষেত্রে পরিবর্তন খুঁজছেন তাদের নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কাছে আজ হয়তো নতুন ধরনের কোন পরিকল্পনা আসবে, চেষ্টা করুন সৃষ্টিশীল পথে এই নতুন পরিকল্পনাগুলিকে পরিচালনা করার। সতর্ক হয়ে পরিকল্পনা করলে ভালো ফল পাবেন। আজ আপনি কোন অর্থনৈতিক স্কিমের মধ্যে ফেঁসে যাবেন না যা দেখতে খুব আকর্ষক কিন্তু তাতে কোন লাভ নেই। খুব তাড়াতাড়ি বড়লোক হওয়ার থেকে বাঁচুন। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়ার কারণে স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। অ্যাসিডিটি বাড়ায় এমন খাবার খাবেন না। আজ আপনি আপনার পরিবারের সাথে স্বাস্থ্য পরীক্ষার জন্য যান। খেয়াল রাখবেন যে দাঁতের পরীক্ষা যেন অবশ্যই করান আর পরিপাক ক্রিয়াও ঠিকঠাক চলে। আজ যদি আপনি খেয়াল করে চেক আপ করিয়ে নেন তো ভবিষ্যতে আসা অসুবিধাগুলো থেকে আপনি বেঁচে যাবেন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি আজ আপনার মাতৃপক্ষের সাথে আরও সংযুক্ত বোধ করতে পারেন। যারা আপনার গোপনীয়তায় হস্তক্ষেপ করে তাদের থেকে আপনাকে দূরত্ব বজায় রাখতে হবে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আপনি আপনার প্রিয়জনের কথা শোনার এবং বোঝার সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনার পরিবারের কোনো সদস্য অথবা কোনো মিত্র আপনাকে নিরাশ করতে পারে আর আপনার সামনে কোনো দুশ্চিন্তাও দেখা দিতে পারে। রাগের মাথায় হয়তো আপনি তাকে বজাচকা করতে চান, কিন্তু ভালো হবে যে আপনি তাকে ভালোবাসার সাথে বোঝান। তাকে শাস্তি দেওয়ার বদলে বোঝানোই ঠিক হবে। তাহলেই সে নিজের ভুল সম্বন্ধে বুঝতে পারবে। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। দোকানদারদের মান বজায় রাখতে হবে। আপনার সাম্প্রতিক সৃজনশীল শক্তি আজ পরিশোধ করবে এবং আপনি পুরস্কৃত হতে পারেন। আপনার কর্মভাগ্য থেকে আপনি এবার ভালো ফলাফল পাবেন। আপনার নেওয়া সিদ্ধান্ত থেকে ভালো ফলও পাবেন। তাই আজ দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত হন। আপনি ভাববেন কিভাবে ব্যবসাকে ঠিক পথে এগিয়ে নিয়ে যেতে হয়। জেনে বুঝে বিনিয়োগ করুন, তাহলে বড় লাভ হবে। নিজে এগিয়ে গিয়ে কোনো বিনিয়োগ করবেন না যার ফলে বন্ধুদের সঙ্গে এর পরামর্শ না নিতে পারেন। ওরা আপনাকে ভালো পরামর্শ দিতে পারে। ওদের কথা শুনুন, পরে বিনিয়োগ করুন, ভবিষ্যতে আপনার লাভ হবে। স্বাস্থ্য, এই ঋতুতে আপনার সন্তানদের যত্ন নিন। কিছু লোকের জন্য ক্লান্তি এবং চাপ তাদের স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আপনি এটা জেনে স্বস্তি বোধ করবেন যে আপনার অসুখের সময় আপনার পরিবারের লোকেরা ও আপনার বন্ধুরা সব সময় আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত আছে। এই জন্য যে কোন রকম অসুবিধা হলে আপনি বিনাদ্বিধায় তাদের ডাকতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনাকে কিছু সমস্যা থেকে মুক্তি দেবে, যে সাহায্য করবে সে হবে। উত্তেজনাপূর্ণ সুযোগগুলি আপনার পথে আসে, তবে আপনাকে সাহায্য করার জন্য আপনার চারপাশের লোকদের প্রয়োজন হবে। আজ আপনি অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। আজ গরুকে রুটি খাওয়ানো আপনার জন্য শুভ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৬। আজ আপনার আপনার বন্ধুদের মধ্যেকার মধুর সম্পর্ক আপনাকে খুশি দেবে। কোনো ভুল ধারণার সমাধান করার প্রচেষ্টা আপনার সফল হবে। এই সময় হল নিজের পুরনো স্মৃতিকে তাজা করে তার আনন্দ নেওয়ার। একসাথে কাটানো এই সময়ের পুরো আনন্দ লাভ করুন।
ব্যবসা, চাকরি, রেস্তোরাঁ চালানো লোকেদের দৈনিক প্রত্যাশা বেশি লাভ হবে। আপনি যদি আপনার ব্যবসায় কোনো সিদ্ধান্ত নেন তবে তা আপনার জন্য উপকারী হবে। ভবন ও জমির কারবারে তাড়াহুড়ো করবেন না। অফিসে ভালো পারফরম্যান্সের পরিপ্রেক্ষিতে পদ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আইন অধ্যয়নরত শিক্ষার্থীরা আজ অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ পাবেন। আপনি যদি আপনার কাজ ও আগ্রহের বিষয়গুলিকে একসঙ্গে মিশিয়ে কাজ করেন তাহলে আপনার পক্ষে ভালো হবে। আপনি হয়তো চিরকালই ভেবে এসেছেন যে আপনার কাজ ও আগ্রহ যদি একসঙ্গে মিলিত হয় তাহলে আরও ভালো হতো। টাকা পয়সা খুব আসবে, অনেক আগে যে বিনিয়োগ করেছিলেন তা থেকে বড় লাভ আসবে, যা আপনাকে আশ্চর্য করবে এবং আপনি খুশিতে উথলে উঠবেন। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত। হাঁটু ও জয়েন্টে ব্যথা হতে পারে। আজ আপনি আপনার পরিবারের লোকজনেদের ভালো স্বাস্থ্যের জন্য চেক আপ করান। ওরা যদি ঠিক থাকে তাও আজ ওরা কোন যন্ত্রণা বা অসুখে বিব্রত হতে পারে। আজ ওদের হাঁটতে এবং তাজা বাতাস নেবার জন্য বাইরে নিয়ে যান। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের সাহায্যে আজ আপনি বড় কিছু অর্জন করতে পারেন। কাউকে বিশ্বাস করার আগে ভালো করে ভেবে নিন। আজ অন্যের বিষয়ে হস্তক্ষেপ করবেন না, প্রয়োজন হলেই আপনার মতামত দিন। দম্পতিদের জন্য আজকের দিনটি রোমান্সে পূর্ণ হবে। দাম্পত্য জীবনে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ নতুন ব্যবসায়িক এবং সামাজিক সম্বন্ধ তৈরি হওয়ার প্রবল সংকেত আছে। কোনো সামাজিক সমারোহে আপনার নতুন নতুন লোকেদের সাথে আলাপ হবে, যার ফলে অনেক নতুন সম্বন্ধ ও স্থাপিত হতে পারে। ব্যবসা, চাকরি, আজ ভুলভাবে অর্থ উপার্জন চেষ্টা করবেন না। একটি ইভেন্ট বা ফাংশন অর্থায়ন ভালো রিটার্ন দিতে পারে। ব্যবসার বর্তমান কর্মকাণ্ডে মনোযোগ দিন। আপনি কোনো পুরানো সহকর্মীর কাছ থেকে কিছু পরামর্শ পেতে পারেন এবং তার কথা মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি অদূর ভবিষ্যতে খুব কার্যকর হবে। চাকরিতে লক্ষ্য অর্জন অবশ্যই অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে সম্ভব। আপনার কর্মক্ষেত্রে কাজ ঢিলে পড়ে যাওয়ায় আপনি চিন্তিত এবং কর্মীদের সঙ্গে কথা বলে উৎসাহ দান করবার চেষ্টা করছেন। তাই চেষ্টা করার কিছু বোনাস দিয়ে হয়তো আবার আপনার কর্মীদের মধ্যে উৎসাহ তৈরি করতে পারেন। ব্যবসা খুব বাড়বে আর লাভ দেখে আপনি খুশি থাকবেন। ব্যবসায় আপনার আর্থিক স্থিতিও মজবুত হবে, যদিও এটা আপনার অনুরোধ নয়, কিন্তু বড় কথা হচ্ছে আপনি উন্নতি করছেন। স্বাস্থ্য, মাথা ব্যথা বা পেট ব্যথার সমস্যা হতে পারে। আজ আপনার পরিবারের লোকেদের শরীরের প্রতি সাবধানতা রাখা দরকার। চিন্তার কোন কারণ নেই, কেবল খেয়াল রাখবেন আপনি ওদের বার্ষিক চেকআপের জন্য ছাতে নিয়ে যান।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি প্রতিটি দিক থেকে আপনার জন্য শুভ। সামাজিক কর্মকাণ্ডে আপনার বিশেষ অবদান থাকবে। রাতের খাবারের জন্য কাউকে আমন্ত্রণ জানানো সুখ বয়ে আনবে। আপনার আধিপত্যপূর্ণ আচরণের কারণে আপনার স্ত্রীর সাথে মতবিরোধ হতে পারে, সতর্ক থাকুন। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। খুব কাছের বন্ধু আজ আপনার সাহায্যের জন্যে এগিয়ে আসবে আর আপনাকে খুশিতেও রাখবে। নিজের সম্পর্ককে মজবুত করে তোলার জন্যে আপনি খুব কষ্ট করেছেন আর আপনার প্রচেষ্টা সফল হয়েছে। আজ হল আনন্দ ফুর্তি করার দিন, কারণ আপনার বন্ধুও আপনার সাথে আছে। ব্যবসা চাকরি আশানুরূপ আজ বড় অঙ্কের অর্থপ্রাপ্তি হতে পারে। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। আজ অফিসে কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ বজায় রাখা আপনার কঠিন হতে পারে। আপনার কর্মজগতে আজকের দিনটি আপনার পক্ষে খুব শুভ। আপনার এতদিনের পরিশ্রম এখন ফল দেবে। আপনার কঠোর পরিশ্রম ঠিক কর্তৃপক্ষের চোখে পড়েছে এবং আপনি এর ফল নিশ্চয়ই পাবেন। তবে আজ আর কোনো কারণেই আলস্য করবেন না। যদি আপনি ব্যবসায়ী হন তো আপনার জন্য খুব ভালো দিন। ব্যবসায় লাভ হবে, আর্থিক সমস্যা দূর হবে। আপনার জন্য ব্যবসা আর ক্যারিয়ারের কিছু ভালো ভালো বিকল্প খোলা থাকবে, তাই কিছু পরিকল্পনা আর সম্পর্ক রাখতে থাকুন। স্বাস্থ্য, আপনি খুব সুস্থ, কিন্তু আপনার মানসিক স্বাস্থ্য নিয়েও কাজ শুরু করতে হবে। আজই একজন থেরাপিস্ট বা সাইকোলজিস্টের সাথে দেখা করুন, যাদের আপনি ভালোবাসেন। আজ আপনার তাদের খেয়াল রাখতে হবে। ওদের শরীর ভালো থাকবে, কিন্তু ওদের চেক আপ করানো আবশ্যক হবে। আজ আপনার প্রতিটা মুহূর্ত ওদের শরীরের খেয়াল রাখতে হবে, আর আপনার বহুমূল্য সময় থেকে কিছুটা সময় ওদের মনোবল বাড়াবার জন্যে লাগাতে হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? বিশেষ কিছু করার জন্য আজ একটি দুর্দান্ত দিন, এটা ভালো। আপনি যদি আপনার জীবনযাত্রায় পরিবর্তন করার কথা ভাবছেন তবে দিনটি অনুকূল। আপনার স্ত্রী এবং পরিবারের সাথে আমোদ প্রমোদে সময় কাটবে। আজ আপনি আপনার প্রেমিকার সাথে ডিনার করতে গেলে প্রেমের সম্পর্ক মজবুত হবে। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। যদি আজ আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে আজ আপনার বন্ধু এবং আত্মীয় স্বজন পিছিয়ে থাকবে না। আজ নিজের লোকেদের সহযোগিতার জন্যে আপনি নিজের সমস্যার সমাধান সহজেই করতে পারবেন। এই সময় হল তাদের এটা বলার ও যে তাদের সহযোগিতা আপনার জন্যে কতটা গুরুত্বপূর্ণ। নিজের ভালোবাসা জাহির করার জন্যে একেবারে সংকোচ করবেন না। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা অনুযায়ী খরচ করুন।
আজ খুচরো বিক্রেতা এবং দোকানদারদের জন্য একটি দুর্দান্ত দিন হতে পারে বলে আশা করা হচ্ছে। আপনি ব্যবসায় একজন জ্ঞানী ব্যক্তির কাছ থেকে ভালো সমর্থন পাবেন। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের লক্ষ্য পূরণ করার পরে স্বস্তি বোধ করবেন। আজ যদি কোন পুরনো বন্ধু বা সদ্য পরিচিত কারোর কাছ থেকে কাজের প্রস্তাব পান তাহলে আর কোন কথা না ভেবেই ঝাঁপ দিয়ে পড়ুন, কারণ কখনই জীবনের সামনে আসা সুযোগগুলোকে হারাতে বা অপমান করতে নেই। আজ আপনি পাবলিক রিলেশন বানাবার জন্য অনেক কিছু করবেন। এতে লোকেদের সঙ্গে আপনার চেনাশোনা বাড়বে। এই ব্যাপারে আপনি নিজের ছবি নিয়ে খুব চিন্তিত ছিলেন, লোকেদের মধ্যে আপনার প্রভাব পড়ছিল না, এখন লাভ হবে। স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। শুধুমাত্র চরম ক্লান্তির কারণে দুর্বলতা অনুভূত হতে পারে। আজ আপনার প্রিয় লোকজনেদের খেয়াল রাখতে হবে। হতে পারে আপনার কোন নিকজন অসুস্থ হয়ে পড়ে, যদিও উনি এটা বুঝতে দেবেন না যে ওনার কোন সমস্যা রয়েছে। হতে পারে ওনার অসুখটি ছোটখাটো। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার শক্তি দিয়ে অনেক কিছু অর্জন করতে পারেন, যে করবে। আপনার প্রচেষ্টাকে ব্যর্থ হতে দেবেন না, কারণ এখন করা কঠোর পরিশ্রম ভবিষ্যতে উপযুক্ত ফলাফল দেবে। কেনাকাটা করার সময় অসতর্ক হবেন না ইত্যাদি। আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক জোরদার করার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনি নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ করবেন। আজ হল খুব আনন্দ ফুর্তি করার দিন। সময়ের সাথে আপনার এই সম্পর্ক আরও সুখদুঃখে আপনারা একে অপরকে সঙ্গ দিয়েছেন। আজ নিজের সফলতা উপভোগ করার সময়। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো সুযোগ তোমার জন্য অপেক্ষা করছি। আজ আপনার ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে মনোযোগ দিতে হবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সততার সাথে কাজ করবেন, যা থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন। আপনি হয়তো কিছু প্রভাবশালী ব্যক্তিত্বের সঙ্গে আজ পরিচিত হবেন, যাদের জ্ঞান ও বিচক্ষণতা ও অভিজ্ঞতা আপনাকে বহুদিনের সমস্যা থেকে বেরিয়ে আনতে সাহায্য করবে। তাই কোনোরকম দ্বিধা না করে এদের সাহায্য নিলে ভালো ফলই পাবে। যদি আপনি ব্যবসায়ী হন তো দেখবেন যে সম্প্রতি আপনার জিনিসপত্র বিক্রি খুব ভালোভাবে হচ্ছে, আর আজও তেমনই হবে। আপনার কাজের সুনাম বাঁচিয়ে রাখুন যাতে গ্রাহকরা আপনার সঙ্গে অনেকদিন ধরে জুড়ে থাকে। স্বাস্থ্য আজ কিছুটা মিশ্র থাকবে।
জাঙ্ক ফুড এড়িয়ে চলাই ভালো হবে। আজ আপনার পরিবারের লোকেরা ছোটখাটো অসুখে বিব্রত থাকবে। ওনাদের বেশি গরম, ঠান্ডা পানীয় আর বেশি মিষ্টি খাওয়া থেকে দূরে রাখুন। ওদের সর্দিকাশি জনিত অসুবিধাও হতে পারে। এর থেকে বাঁচতে সাবধানতা হল সবথেকে বড় উপায়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ ও শুভ দিন থেকে যাচ্ছে। আপনার যদি এটির প্রয়োজন হয় তবে আপনার প্রিয়জনের কাছ থেকে সাহায্য নিতে দ্বিধা করা উচিত নয়। আজ আপনার সঙ্গীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যার আয়োজন করুন। অবিবাহিত মানুষের জীবনে প্রেমের গঙ্গা বয়ে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। যদি আপনার কোনোরকম সাহায্যের প্রয়োজন হয় তাহলে আপনি যে কোনো বন্ধু অথবা আপনজনের থেকে চাইতে একটুও সংকোচন করবেন না। আপনার নিকট সম্পর্ক বিশ্বাস আর নিজেদের মধ্যে বোঝাপড়ার ওপর আধারিত। যে সহযোগিতা আপনি একে অপরকে দেবেন তার ফলে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। যত সহজে আপনি সবাইকে সাহায্য করবেন ততই সহজে তারাও আপনাকে সাহায্য করার জন্যে প্রস্তুত থাকবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে হয়। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা বিবেচনা করা প্রয়োজন। আপনার কর্মক্ষমতার ভিত্তিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে, বেতন বাড়তে পারে। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আপনি যদি ফ্যাশন শিল্পক্ষেত্রে থাকেন বা শিল্পী হন তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ। হয়তো ভবিষ্যতে আপনাকে বিদেশেও যেতে হতে পারে। এটা একটি ভালো লক্ষণ, তাই এতে ঝাঁপিয়ে পড়ুন। যদি আপনি কনফারেন্স বা কোন সেমিনারে যান তাহলে বুঝতে পারবেন যে এটা আপনার ক্যারিয়ারের জন্য খুব লাভপ্রদ হবে। লোকেদের নিজের ব্যাপারে বলুন, দেখবেন যে কোন বড় কাজ আপনি পেয়েছেন এবং তার লাভ হবে। স্বাস্থ্য, কেউ কেউ পায়ে ব্যথা এবং ক্লান্তি অনুভব করতে পারেন। আজ আপনাকে সুআহার আর বেঁচে থাকার সুরক্ষিত উপায় অবলম্বন করতে হবে। এই জন্য আপনি আপনার পরিবারের লোকজনদের কোন অসুখ বা ইনফেকশন থেকে দূরে রাখুন। খেয়াল রাখুন বেশি গরম বা বেশি ভিড়ভাড় জায়গায় না যেতে হয়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মিলন ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার ব্যক্তিগত জীবনে অকেজো জিনিস আসতে দেবেন না। বাচ্চাদের সাথে জড়িত কিছু বিষয়ে আপনি দ্বিমত পোষণ করতে পারেন। আপনার স্ত্রী আপনাকে কিছু গয়না উপহার দিতে পারেন। অবিবাহিত ব্যক্তিদের সঙ্গী নির্বাচন করতে অসুবিধা হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। ব্যবসা, চাকরি, সদ্য অর্জিত সম্পত্তি থেকে ভালো লাভ হচ্ছে, সম্ভাবনা আছে। ব্যবসায়িক খাতের সাথে যুক্ত ব্যক্তিদের তাদের আশেপাশের অবস্থার প্রতি গভীর নজর রাখতে হবে। আপনি অনলাইন মাধ্যমে একটি বড় চুক্তি পেতে পারেন। কাজের সাথে সম্পর্কিত জ্ঞান অর্জনের চেষ্টা করুন।
সতর্ক থাকুন। বেসরকারি চাকরিজীবীদের জন্য দিনটি অনুকূল যাচ্ছে। আজ আপনাকে সুআহার আর বেঁচে থাকার সুরক্ষিত উপায় অবলম্বন করতে হবে। এই জন্য আপনি আপনার পরিবারের লোকজনদের কোন অসুখ বা ইনফেকশন থেকে দূরে রাখুন। খেয়াল রাখুন বেশি গরম বা বেশি ভিড়ভাড় জায়গায় না যেতে হয়। আপনি যদি ফ্যাশন শিল্পক্ষেত্রে থাকেন বা শিল্পী হন তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ। হয়তো ভবিষ্যতে আপনাকে বিদেশেও যেতে হতে পারে। এটা একটি ভালো লক্ষণ, তাই এতে ঝাঁপিয়ে পড়ুন। যদি আপনি কনফারেন্স বা কোন সেমিনারে যান তাহলে বুঝতে পারবেন যে এটা আপনার ক্যারিয়ারের জন্য খুব লাভপ্রদ হবে। লোকেদের নিজের ব্যাপারে বলুন, দেখবেন যে কোন বড় কাজ আপনি পেয়েছেন এবং তার লাভ হবে। স্বাস্থ্য, আপনি দিনের জন্য পরিকল্পনা করেছেন, যাই হোক না কেন কার্যকলাপ উপভোগ করুন। পেটে ব্যথা ও অ্যাসিডিটির অভিযোগ থাকতে পারে। আজ আপনাকে সুআহার আর বেঁচে থাকার সুরক্ষিত উপায় অবলম্বন করতে হবে। এই জন্য আপনি আপনার পরিবারের লোকজনদের কোন অসুখ বা ইনফেকশন থেকে দূরে রাখুন। খেয়াল রাখুন বেশি গরম বা বেশি ভিড়ভাড় জায়গায় না যেতে হয়।